কি বানাচ্ছে মনে হয়?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো, স্বপ্নে অনেক সময় আমরা দেখে থাকি যে নৌকা চলতেছে, কিন্তু হঠাৎ করে কিছু দূর যাবার পরে নৌকাটা মধ্য জায়গায় যেয়ে ডুবে গেল। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হতে পারে? সুপ্রিয় দর্শক, স্বপ্নে এরকম স্বপ্ন কিন্তু আমরা দেখে থাকি। আজকে যে স্বপ্নের ব্যাখ্যাটা নিয়ে কথা বলতেছি সেটা হলো, নৌকা যদি ডুবে যেতে দেখে কেউ, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা হবে অকল্যাণজনক, দুইটি দিকে স্বপ্নের ইঙ্গিত করে। স্বপ্নে যদি কোনো মানুষ যদি দেখে যে নৌকা ডুবে যাচ্ছে, তাহলে প্রথম নাম্বার যেটা, সেটা হলো স্বপ্নদ্রষ্টা তার নিজের আপনজন, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন এদের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। যদি কেউ স্বপ্নে দেখে যে নৌকা ডুবে যেতে দেখলে এ স্বপ্নদ্রষ্টা তার আত্মীয় স্বজন দ্বারা ক্ষতিগ্রস্ত হবে এবং সে বিপদে পড়ার এটা লক্ষণ বোঝায়। দুই নম্বর যেটা, সেটা হলো কোনো মানুষ যদি স্বপ্ন দেখে থাকে যে নৌকা মাছ মধ্যখানে যে নৌকা ডুবে গিয়েছেন, তাহলে সেই স্বপ্নদ্রষ্টা হয় অ্যাক্সিডেন্ট করবেন, আর না হলে যদি কোনো পরিকল্পিত কোনো আপনার নিশানা বা রোগ যদি থেকে থাকে, তাহলে অতি শীঘ্রই সে মৃত্যু নামক নিশানাতে পৌঁছে যাবেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই স্বপ্নের ব্যাখ্যাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।